একটি সম্ভ্রান্ত ব্যবসায়ী পরিবারের সবাই হঠাৎ একটি গুরুত্বপূর্ণ পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে কয়েকদিনের জন্য শহরের বাইরে রওনা হচ্ছিলেন। তাদের বিশ্বস্ত গৃহকর্মী দম্পতিও সঙ্গে যাচ্ছিলেন, কিন্তু পরিবারের বড় ছেলে অরিজিৎকে তার চাকরির একটি জরুরি প্রজেক্টের কারণে বাড়িতে একা থেকে যেতে হয়। এখন অরিজিতের সময় মতো সকালের নাস্তা, দুপুরের খাবার আর রাতের ডিনার দেওয়ার দায়িত্ব নিতে গৃহকর্মী দম্পতির একমাত্র মেয়ে প্রিয়াকে সেখানে রেখে যাওয়া হয়। প্রিয়া ছিল একটি তরুণী, অসাধারণ সুন্দরী, লম্বা কালো চুল আর হাসিতে ভরা মুখ। আর অরিজিৎ ছিল একজন সুদর্শন যুবক, কর্পোরেট জগতের উঠতি তারকা। সে প্রতিদিন সকালে এসে রান্না করত, তাজা খাবার বেড়ে দিত আর অরিজিতের সঙ্গে হালকা কথাবার্তায় দিন কাটাত। কিন্তু এক রাতে হঠাৎ অরিজিতের শরীর খারাপ হয়ে যায়। তার ঠান্ডা লেগে উঁচু জ্বর ওঠে আর সেই ঠান্ডা কোনোভাবেই কমতে চায় না। প্রিয়া দুতিনকে মোটা কম্বল গায়ে জড়িয়ে দেয়, চাদরের পর চাদর চাপিয়ে দেয়, গরম পানির ব্যাগ লাগায়, সব চেষ্টা করে যাতে তার মালিকের ছেলের জ্বর আর কাঁপুনি কমে। কিন্তু বন্ধুরা, কিছুতেই কিছু হয় না। শেষমেশ প্রিয়া নিজেই কম্বলের উপর শুয়ে পড়ে যাতে তার শরীরের উষ্ণতা অরিজিৎকে সাহায্য করে, তবুও ঠান্ডা যায় না। আর তারপর অবশেষে সে হার মানে, কম্বলের ভেতরে ঢুকে পড়ে আর তারপর যা ঘটে, যা অনুভূতি জাগে, তা এক অপ্রত্যাশিত, আবেগঘন, হৃদয় ছুঁয়ে যাওয়া প্রেমের গল্প, যা শ্রেণী, সমাজ আর পারিবারিক বাধাকে অতিক্রম করে সত্যিকারের বন্ধন তৈরি করে। আসুন জেনে নিয়ে এই রোমাঞ্চকর অনুপ্রেরণাদায়ক পুরো কাহিনী। কিন্তু ভিডিওতে এগোনোর আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে এমন আরও গল্প আপনার কাছে পৌঁছে যায়। এই গল্পটি উত্তরপ্রদেশের লখনৌ শহরের একজন সফল ব্যবসায়ী, যার নাম রাহুল মেহরা। তিনি একটি বড় কোম্পানিতে সিনিয়র এক্সিকিউটিভের পদে ছিলেন, অর্থাৎ উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তার আয় ভালো ছিল, সম্পদের কোনো কমতি ছিল না। স্বামী স্ত্রী ছাড়াও তাদের তিন সন্তান ছিল। বড় ছেলে অরিজিৎ, তার বয়স ছিল ছাব্বিশ বছর, দুটি মেয়ে, একজনের উনিশ বছর আর অন্যজনের তেইশ বছর। তো এই পরিবারটি অত্যন্ত সুখী ও সম্মানিত ছিল। তাদের ড্রাইভার ছিল, গার্ডেনার ছিল এবং গৃহকর্মী দম্পতি, যারা স্বামী স্ত্রী দুজনেই কাজ করত, এবং তাদের একটি মেয়ে ছিল, নাম প্রিয়া। প্রিয়া উচ্চ মাধ্যমিক পাশ করার পর বিউটি পার্লার কোর্স আর ডিজাইনিং শিখছিল। সে অত্যন্ত আকর্ষণীয় মেয়ে ছিল। আর এই গৃহকর্মী দম্পতি তাদের বাড়ির পাশেই একটি ছোট কোয়ার্টারে থাকত। তারা বহু বছর ধরে এই পরিবারের সঙ্গে যুক্ত ছিল। তো রাহুল মেহরার বোনের ছেলের বিয়ে ছিল। সেই বিয়েটি মুম্বাইতে হওয়ার কথা ছিল। সেই অনুষ্ঠানে রাহুল মেহরা, তার স্ত্রী এবং সব ছেলে মেয়েদের যোগ দিতে হতো। কিন্তু যেদিন বিয়ে, সেদিনই অরিজিতের একটি গুরুত্বপূর্ণ অফিস প্রেজেন্টেশন ছিল, তাই সে বাড়িতে থেকে যায়, যেতে পারে না। আর রাহুল মেহরা তার গৃহকর্মী দম্পতিকে সাহায্যের জন্য মুম্বাই নিয়ে যান। কিন্তু এখন প্রশ্ন উঠল যে অরিজিতের খাবার দাবার কে সামলাবে? তো তাদের মেয়ে প্রিয়াকে এই দায়িত্ব দেওয়া হয়।
প্রিয়া বলে, ঠিক আছে। কিন্তু রওনা হওয়ার আগে প্রিয়ার মা তাকে সতর্ক করে যান যে, দেখ বেটা, অরিজিৎ বাবুকে ঠিক সময় চা, স্ন্যাক্স, খাবার সব দিস এবং নিজের সীমা মেনে চলিস, কোনো ভুল পা ফেলিস না। প্রিয়া মুচকি হেসে বলে, ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, সব ঠিক করে রাখব। সঙ্গে অরিজিতের মাও প্রিয়াকে বোঝান যে বাইরের জাঙ্ক ফুড একদম দেবি না এবং সকাল রাতে তাজা রান্না করে খাওয়াবি। সে বলে, ঠিক আছে আন্টি, আপনারা নিশ্চিন্তে যান। এখন সবাই আনন্দিত মনে দুটো গাড়ি ডেকে তাতে চড়ে মুম্বাইয়ের পথে যাত্রা শুরু করে। এদিকে সন্ধে নামে। প্রিয়া তার কোয়ার্টার থেকে এসে অরিজিতের কাছে জিজ্ঞাসা করে যে, কি খাবেন স্যার, কি রান্না করব আজ? সে বলে, যা তোমার মনে হয় তাই বানাও। সে বলে, না, আপনি বলুন, আমি আপনার পছন্দ মতো তৈরি করে দেব। সে বলে, তুমি কি খাবে? সে বলে, আপনার জন্য যা বানাবো সেটাই আমিও খেয়ে নেব। সে তার সঙ্গে হালকা মজা করে বলে, ঠিক আছে, তাহলে লাউয়ের তরকারি বানাও। লাউয়ের নাম শুনতেই প্রিয়া একটা অদ্ভুত মুখভঙ্গি করে। সে বলে, কি হলো, লাউ পছন্দ নয়? সে বলে, না, তেমন কিছু না, আপনি আমার জন্য চিন্তা করবেন না, আপনি বলুন আসলে কি চান। সে বলে, না, লাউই খাবো। প্রিয়া লাউয়ের তরকারি বানায়, গরম রুটি ভেজে এবং তারপর আচার দই সহযোগে তাকে পরিবেশন করে। সে বলে, তুমিও তোমার প্লেট নিয়ে আসো। তো সে বলে, না, আমার খিদে নেই এখন। তার কিছুক্ষণ পরে যেই খেতে বসছিল তেমনই একটি ফুড ডেলিভারি অর্ডার করে রেখেছিল একটা নামি রেস্টুরেন্ট থেকে। সেই অর্ডার ঠিক তখনই পৌঁছে যায়। তার কিছু পরে সে বলে, যাও, দরজায় যে ডেলিভারি এসছে সেটা নিয়ে এসো। প্রিয়া খাবার নিয়ে আসে। তারপর দুটো প্লেটে সে সুন্দর করে সাজিয়ে দেয়। সব বলে, নাও এবার খাও। প্রিয়া যেই দেখে এত সুস্বাদু বিলাসবহুল খাবার, সে আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে এবং তারপর খেতে শুরু করে। তারপর সে বলে যে, যখন আপনাকে খাবার দরকার নেই তখন লাউ কেন বললেন? সে বলে, এই কারণে বলেছিলাম যে মা যদি ফোন করেন তাহলে আমি বলে দেব যে হ্যাঁ মা, লাউয়ের তরকারি রান্না হয়েছে এবং সেটাই আমি খেয়েছি, ঘরোয়া তাজা খাবার খেয়েছি। সে বলে, এটা তো দারুণ যে মায়ের কাছে মিথ্যে বলতে হলো না, আবার মায়ের নিয়মও ভাঙা হলো না। সে হাসতে হাসতে বলে, কি করব, আর মা তো বাইরের খাবার একদম খেতে দেন না, আর মা না থাকলে এইভাবে আমরা মজা করব। তারপর দুজনেই হাসি ঠাট্টায় খাওয়া দাওয়া করে। রাত গভীর হয়। সে বলে যে তুমি মায়ের ঘরে গিয়ে বিশ্রাম নাও, সেটা খালি আছে, তো সেখানে গিয়ে শুয়ে পড়ে। অরিজিতের নিজস্ব ঘরে সে বিশ্রাম নেয়।
কিন্তু যখন সকাল হয়, ঘড়িতে নটা পেরিয়ে যায়। প্রিয়া চা, সকালের স্ন্যাক্স সব তৈরি করে ফেলে, নিজে স্নান সেরে ফ্রেশ হয়ে এবং তারপর তার দরজায় টোকা দেয় যে দরজা খুলুন, এত দেরি হয়ে গেল, আপনি এখনও ঘুমোচ্ছেন? যখন সে দরজা খোলে তখন তার ভেতরে দাঁড়ানোর শক্তি ছিল না। সে সেখানেই ধপ করে বসে পড়ে। সে বলে যে কি হলো? সে বলে যে জানি না কেন শরীরটা হঠাৎ খারাপ লাগছে। সে তার কপালে হাত দিয়ে দেখে তো একদম আগুনের মতো গরম এবং বলে যে হ্যাঁ, আপনার তো জ্বর এসেছে, কবে থেকে? সে বলে জানি না, রাতে শোয়ার কিছুক্ষণ পর থেকে শুরু হয়েছে। সে তার হাত ধরে এবং তারপর নিয়ে গিয়ে বিছানায় বসায়। বলে যে মাকে ফোন করি এবং ওষুধ নিয়ে আসছি। সে বলে যে না, মা বাবাকে ফোন করার প্রয়োজন নেই, তারা অনুষ্ঠানে গেছেন, চিন্তা করবেন, আনন্দ করতে গেছেন, তাই আনন্দ করতে দাও, আর তুমি কাছের মেডিকেল দোকান থেকে ওষুধ নিয়ে এসো। সে যায় দুই ডোজ ওষুধ কিনে আনে, পাশের দোকানই ছিল।
তার কিছুক্ষণ পরে ফিরে আসে। এখন অরিজিৎকে গরম পানির সঙ্গে ওষুধ খাইয়ে দেয়। অরিজিৎ ঘুমিয়ে পড়ে, কিন্তু যেই সে শুয়ে পড়ে তার খুব প্রচণ্ড ঠান্ডা লাগতে শুরু করে। তার দাঁত কাঁপতে থাকে, সে কাঁপছিল, সে যে একদম অস্থির হয়ে ওঠে, বলে খুব ঠান্ডা লাগছে। তো প্রিয়া বলে যে হ্যাঁ, এই জ্বরটা ঠান্ডা আর কাঁপুনি নিয়ে আসে। তারপর সে তাকে মোটা কম্বল গায়ে জড়িয়ে দেয়, তবুও তার যে ঠান্ডা সেটা কমে না, তারপরও সে কাঁপে। তো আরও চাদর চাপিয়ে দেয় এবং তারপর সে নিজেই তার ওপরে সেই কম্বলের ওপরে শুয়ে পড়ে, যাতে তাকে চেপে ধরে এবং সে কিছু উষ্ণতা লাভ করতে পারে। কিন্তু তার ঠান্ডা যেটা ছিল সেটা কমার নাম নিচ্ছিল না। তার কিছুক্ষণ পরে সে বলে যে আমার তো প্রাণ বেরিয়ে যাবে আর আমি তো মরে যাব। তারপর প্রিয়ার হাত ধরে নেয়, বলে যে তুমি আমাকে বাঁচাও। আর তারপর তাকে সেও যে সেই কম্বলের ভেতরে চলে আসে এবং যখন একে অপরকে জড়িয়ে ধরে তখন ধীরে ধীরে উষ্ণতা ছড়ায় এবং উষ্ণতা কি মনও গরম হয়ে ওঠে আর একে অপরের উষ্ণ শ্বাস যে স্পর্শ করে, আর তারপর যা ঘটে সেটাই ঘটে যেটা আপনি অনুমান করছেন। অরিজিৎ নিজেকে সংযত রাখতে পারে না। প্রিয়া তাকে বারবার নিষেধ করে, কিন্তু সে শোনে না। আর তারপর বন্ধুরা, না জানি কোথায় ঠান্ডা উধাও হয়ে যায়, জানাই যায় না। আর তারপর সে বিছানার পাশে বসে পড়ে, বিছানায় মাথা রেখে চিন্তা করতে শুরু করে যে এটা আমি কি করে ফেললাম। তার চোখে অশ্রু ছিল। তখনই অরিজিৎ তার দিকে এগিয়ে আসে এবং তার মুখ তুলে ধরে বলে যে সরি এবং thank you আমার জীবন বাঁচানোর জন্য। কিছু বলে না। তারপর উঠে বলে যে আপনি কিছু খেয়ে নিন, সকালের নাস্তা তৈরি করে নিয়ে আসছি। সে নিয়ে আসে চা, টোস্ট ইত্যাদি, দুজন খায় এবং এখন সন্ধ্যায় যে তার জ্বর কমে না, আবার চড়ে যায়। আবার সে বলে যে ঠান্ডা লাগছে। সে বলে যে না, এখন আপনি ওষুধ খেয়ে নিন, এখন আমার কাছ থেকে কোনো প্রত্যাশা করবেন না। কিন্তু সে বলে যে আরে তুমি ভয় পেও না, আমি তোমাকে বিয়ে করব। তো সে বলে যে এগুলো শুধু আপনার কথা, আর আমি জানি যে আমাদের বিয়ে হওয়া সম্ভব নয়, আমি তো আপনার গৃহকর্মীর মেয়ে, গৃহকর্মীর মেয়েকে কে বিয়ে করে, আপনার বাবা আমাকে বাঁচতে দেবেন না। সে বলে যে তুমি কারোর চিন্তা করো না। সে তাকে বারবার অনুরোধ করে, কিন্তু সে রাজি হয় না। বলে যে না, আমার কাছ থেকে একবার যে ভুল হয়ে গেছে, আমি জানি না কিভাবে হয়ে গেল, এখন আমি এটা ইচ্ছাকৃত করতে পারি না। তারপর সে আবার ওষুধ নিয়ে আসে, ওষুধ খাওয়ায় এবং এইভাবেই দু তিন দিন অতিবাহিত হয়। অরিজিৎ যে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তারপর সে তাকে অনেক বোঝাতে থাকে, কিন্তু প্রিয়া তার কথা শোনে না। সে তার সঙ্গে দূরত্ব রাখে। এটা সত্য যে দুজনেই অনেক আলাপ করে, দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। যেদিন অরিজিতের মামার ছেলের বিয়ে ছিল মুম্বাইতে, সেদিনই রাহুল মেহরা অর্থাৎ অরিজিতের বাবার এক ছেলেরও বিয়ে ছিল লখনৌতে। তো অরিজিতের বাবা তাকে ফোন করে বলেন যে বাবা, যখন তুমি প্রেজেন্টেশন শেষ করে আসবে তখন সন্ধ্যায় তুমি যে রাকেশ গুপ্তার ছেলের বিয়ে আছে সেখানে অবশ্যই যেও, তিনি আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। সে বলে বাবা ঠিক আছে, আমি চলে যাব।
সে প্রেজেন্টেশন শেষ করে আসে এবং তারপর প্রিয়াকে বলে, যারে বাবা, একটা অত্যন্ত গ্ল্যামারাস বিয়ে আছে, উচ্চ পর্যায়ের অনুষ্ঠান, তো সেখানে যেতে হবে আমাকে, তো তুমিও চলো। সে বন্ধুরা বলে যে আমি কিভাবে যাব, কেউ যদি চিনে ফেলে তো এখন কি বলবো? সে বলে, আরে বাবা, কে চিনবে কে চিনবে? সে বলে যে কিন্তু আমার কাছে বিয়ের মতো ভালো পোশাক নেই। সে বলে, কোনো সমস্যা নেই, চলো এখনই তোমাকে কিনে দিই। বন্ধুরা, সে গাড়ি বের করে, তাতে তাকে বসায় এবং লখনৌয়ের একটি প্রিমিয়াম শোরুমে নিয়ে যায়। খুব উন্নতমানের পোশাক তাকে কিনে দেয় এবং তারপর তারা দুজন বিয়েতে যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। প্রিয়া পার্লারের কাজ জানত, সে নিজের মেকআপ নিজেই করে, সঙ্গে তারও মেকআপ করে দেয়। যখন তারা দুজন সেজে গুজে একদম প্রস্তুত হয়, তখন বন্ধুরা কোনো রাজপুত্র আর রাজকন্যার মতো দেখাচ্ছিল। দুজনেই অসম্ভব সুন্দর। আয়নার সামনে দাঁড়ায় তো তারপর একে অপরকে দেখে প্রিয়া লজ্জায় লাল হয়ে যায়, সঙ্গে তার কোমর জড়িয়ে ধরে। সে বলে, যারে বাবা, তোমার মেকআপ নষ্ট হয়ে যাবে, চলো বিয়েতে চলো। এখন তারা গাড়িতে চড়ে বিয়েতে পৌঁছে যায়। সেখানে যখন প্রিয়া সেই বিয়ের ঐশ্বর্য দেখে তো বন্ধুরা তার মুখ অবাক বিস্ময়ে খুলে যায়। তাকে বলে, যারে দেখো তো, আরে কত অপূর্ব স্টেজ, ওখানে দেখো তো কত রকম খাবার সাজানো, আর এই দেখো এই সব আয়োজন। সে বলে, আরে বাবা ঠিক আছে, যাই হোক চলো উপভোগ করি। এখন বন্ধুরা তারপর তারা জমিয়ে স্ন্যাক্স খায়, খাবার ইত্যাদি উপভোগ করে এবং যেদিকে যায় সবার চোখ শুধু এই দুজনের দিকে আটকে থাকে, কারণ তারা দুজন এত মনোমুগ্ধকর লাগছিল এবং এত নিখুঁত জুটি মনে হচ্ছিল যে তার কোনো তুলনা ছিল না। যখন তারা ধীরে ধীরে এভাবে ঘুরে বেড়ায়, তাদের সঙ্গে দেখা করে, যদিও সতর্ক থাকে যে কেউ যেন প্রশ্ন না করে যে এই মেয়েটি কে, এই মেয়েটি সম্পর্কে। তো তারপর সে যায় যখন অবশেষে তাদের সঙ্গে দেখা করতে হয় যার ছেলের বিয়ে ছিল। তো যখন তাদের সঙ্গে মিলিত হয় তখন তারা অবাক হয়ে যায়, বলে যে বাবা এ কে? তো সে বলে যে আঙ্কেল আপনি অনুমান করুন কে হতে পারে। বলে যে বাবা আমি কি, সবাই তো একই অনুমান করছে, কিন্তু সবাই জানে তোমার বিয়ে হয়নি, কে এই মেয়েটি? সে বলে যে আঙ্কেল এ আমার বন্ধু, আমার গার্লফ্রেন্ড। বলে যে ঠিক আছে। এখন বন্ধুরা খুব মনোযোগ দিয়ে তাদের দুজনের ওপর নিচে পর্যবেক্ষণ করে এবং তারপর কিছুক্ষণের জন্য তারা ঘুরে বেড়ায়। এইদিকে তারা বলে বাবা মজা করো, ঘুরে বেড়ায় এবং তারপর রাত একটার সময় নিজের বাড়িতে ফিরে আসে। যখন বাড়িতে পৌঁছে তখন খুব আনন্দ করেছে, প্রিয়া অত্যন্ত খুশি ছিল। এবং তারপর যখন ঘুমোতে যায় তখন অরিজিৎ তার হাত ধরে নেয় এবং তারপর বন্ধুরা সে প্রতিরোধ করতে পারে না, কারণ সে অন্য মুডে ছিল। এবং তারপর বন্ধুরা সে যায় এবং একই ঘরে যখন সকাল হয় একই বিছানায় প্রিয়ার চোখ খোলে, অরিজিৎ তাকে ডেকে তোলে এবং সকালে নাস্তা ইত্যাদি তৈরি করে রেখেছিল, চা বানিয়ে রেখেছিল। বলে আরে ওঠো, তুমি আজ কত দেরি করে ঘুমোচ্ছ। সে তাড়াহুড়ো করে ওঠে, সে বলে নাও চা খেয়ে নাও। সে বলে আরে বাবা এই চা কে তৈরি করেছে? সে বলে, অরিজিৎ বলে আমি তৈরি করেছি।
এই তো কাজ শিখতে হবে, আমাকেও শিখতে হবে, কারণ এখন আমাদের বিয়ে হবে, তো আমি তোমার ওপর আদেশ চালাতে পারি না।
তো অর্ধেক কাজ তো আমাকেও করতে হবে। বন্ধুরা, প্রিয়া আরও একবার তার বুকে জড়িয়ে ধরে বলে যে আপনি কেন কাজ করবেন, কাজ তো সব আমিই করব। আর তারপর বন্ধুরা, তারা চা টোস্ট খায় এবং তারপর স্নান করে প্রস্তুত হয়ে সিনেমা দেখার জন্য, মুভি দেখার জন্য থিয়েটারে বেরিয়ে যায়। অর্থাৎ খুব মজা করে। এখন তারা দুজনেই বড় বড় স্বপ্ন বুনে যে তাদের জীবন কিভাবে কাটবে, কি কি ঘটবে। তারা দুজন এত নির্মল ছিল যে এটাও বুঝতে পারেনি যে এর ফলাফল কি হতে চলেছে, যখন লোকেরা জানতে পারবে তখন কি হবে। এখন বন্ধুরা, তার মা বাবা মুম্বাই থেকে আরও দুদিন পরে ফেরার কথা ছিল, কিন্তু হঠাৎ সেই সকালেই তারা সেখান থেকে রওনা হয়ে যায়, কারণ তাদের বিয়ের সেই ভিডিও, ছবি তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। যে বন্ধু যার বিয়েতে সে গিয়েছিল, যার ছেলের বিয়ে ছিল, রাকেশ গুপ্তা, তিনি নিজেই ছবি ও ভিডিও তার বাবার কাছে পাঠিয়ে দেন এবং বলেন যে দেখে নাও তোমার ছেলের কীর্তি। কারণ বন্ধুরা, কোথাও না কোথাও সেই রাকেশ গুপ্তা নিজের মেয়ের বিয়ে অরিজিতের সঙ্গে করাতে চাইছিলেন এবং এই যে গোপনে অরিজিতের বাবা আর রাকেশ গুপ্তার মধ্যে আলোচনা চলছিল, কিন্তু যখন তিনি দেখেন যে এই তাদের ছেলে অন্য কারো সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তখন তিনি বন্ধুরা হতবাক হয়ে যান, বিস্মিত হয়ে যান, সঙ্গে উদ্বিগ্ন হয়ে যান। আর তারপর সমস্ত ছবি, এক একটি ছবি, এক একটি ভিডিও ক্যাপচার করে, এডিট করে তিনি যে সব কিছু অরিজিতের বাবার মোবাইলে পাঠিয়ে দেন। যেই তিনি মোবাইলে দেখেন বন্ধুরা, তার তো জ্ঞান হারায় এবং তারপর তিনি যে তার স্ত্রীকে দেখান, যখন স্ত্রী দেখেন তখন তারও পায়ের নিচের মাটি সরে যায়। তিনি যে সেই গৃহকর্মীদের মানে অরিজিতের পিয়ার মা বাবাকে দেখান এবং বলেন যে দেখে নাও তোমাদের মেয়ের কীর্তি, আমরা জানতাম না যে তোমরা বিষধর সাপের মতো লুকিয়ে আছো আর এই কাণ্ড ঘটাচ্ছ আমার ছেলের সঙ্গে, তোমাদের চোখ আমার সম্পদের ওপর পড়েছে আমি জানতাম না। বন্ধুরা, এখন মা বাবা উদ্বিগ্ন হয়ে যান। তাদের তো কোনো অপরাধ ছিল না, তারা উল্টে প্রিয়াকে সতর্ক করেছিলেন যে কোনো ভুল পদক্ষেপ নিস না। কিন্তু বন্ধুরা, এখন দুজন যুবক যুবতী যখন একা ছিল এবং এভাবে তাদের মধ্যে সবকিছু ঘটে যায়। তারপর বন্ধুরা, তারা সেখানে থামে না, সেখান থেকে তৎক্ষণাৎ চলে আসে এবং যখন এসে লখনৌয়ে পৌঁছে, এসেই রাহুল মেহরা অরিজিতের উপর ঝাঁপিয়ে পড়েন, উল্টাপাল্টা তাকে গালাগালি করতে থাকেন, বলেন যে লখনৌয়ে আর কোনো মেয়ে ছিল না, তোর জন্য গৃহকর্মীর মেয়েকেই পেয়েছিলে, তার সঙ্গে এই বিয়েতে যেতে হয়েছিল, আনন্দ করতে হয়েছিল, তোরা দুজন আমার মুখ কালো করলি, আমার সব খ্যাতি যে আমার সম্মান মাটিতে মিশে গেল, আমার ইজ্জতের ছাই উড়ে গেল। এভাবে তিনি তার সঙ্গে কথা বলেন। অরিজিৎ বলে, বাবা আমি তাকে ভালোবাসি, আমি খুব অসুস্থ ছিলাম, সে আমার জীবন বাঁচিয়েছে। তিনি বলেন, আরে মরে যেতি তুই, আর তোর জীবন বাঁচিয়েছে, এদের তো কাজই হচ্ছে আমাদের সেবা করা, আর এই সেবারই টাকা নাই, আর তুই এভাবে করেছিস।
বন্ধুরা, সে বলে, বাবা যাই হোক আমি তাকে ভালোবাসতে শুরু করেছি, খুব ভালো মেয়ে সে। কিন্তু বন্ধুরা, এইসব চলছিল, ওদিকে প্রিয়ার মা প্রিয়াকে মারতে শুরু করেন, অরিজিতের মাও তাদের খারাপ কথা বলতে থাকেন। তখনই রাকেশ গুপ্তাও সেই উত্তেজনায় এসে হাজির হন। এসে তিনি বলেন যে বাহ রাহুল মেহরাজি বাহ, আর আমি আজ জানতে পারলাম, আমার কোনো বন্ধু বলল যে সে তো তোমাদের গৃহকর্মীর মেয়ে, এত নিচে নামতে পারে তোমার ছেলে আমি কল্পনাও করতে পারিনি। ভালোই হলো যে আমি তার মুখোশ খুলে দেখে নিলাম, তার আসল চেহারা দেখে নিলাম, না হলে আমার মেয়ের তো জীবন নষ্ট হয়ে যেত। আর এভাবে এত নিচে নামা আপনাদের যে স্তর, আমি তো জানতামই না। বন্ধুরা, সব কিছু রাকেশ গুপ্তা শুধু আসেননি, তার স্ত্রীও এসেছিলেন, সঙ্গে আরও দু একজন এসেছিল। উল্টাপাল্টা বলে। বন্ধুরা, রাহুল মেহরার এসব শোনার অভ্যাস ছিল না। তিনি বলেন যে শোনো বন্ধু, আমি আমার ছেলেকে অনেক কিছু বলে দিয়েছি, যতটা বলার ছিল ততটা বলে দিয়েছি, কিন্তু এখন তোমার মুখটা দেখার পরে আমার অনুতাপ হচ্ছে যে আমি আমার ছেলেকে কেন বললাম। আরে ভালোই হলো যে তুমি তোমার মুখোশ খুলে দিলে, তোমার আসল রূপ দেখিয়ে দিলে। তুমি এসেছো আমার ছেলেকে শেখাতে, আমাকে শেখাতে। আরে আমি তো তাকে শেখাচ্ছিলামই, আর কি এমন করেছে সে? আর আমি সত্যি বলছি, যত ভিডিও পাঠিয়েছ, যত ছবি পাঠিয়েছ, আমি তাতে দেখেছি, তোমার সেই ছেলেটাকেও দেখেছি যার বিয়ে ছিল, এবং তোমার বৌমাকেও দেখেছি। ভগবান তাদের সুখী রাখুন। সঙ্গে আর সব অতিথিদের দেখেছি, কিন্তু যত লোক ছিল তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে আমার ছেলেকেই লাগছিল এবং সঙ্গে সেই মেয়েটি তার পাশে ছিল, তারা দুজনেই লাগছিল, তাদের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, কোনো জুটি ছিল না। তো কি জানি, ভগবানই হয়তো তাদের জন্য একে অপরকে সৃষ্টি করেছেন। এটা তো এখন তোমার কথা শুনে আমার বোঝা হচ্ছে যে তুমি এত চিৎকার করে চলে এলে। তো একটা কাজ করো, তুমি সুখী শান্তিতে চলে যাও। আর যদি তুমি এমন হও তাহলে ভগবান করুন যে তোমার মেয়ে ঠিক হোক, কিন্তু সন্দেহ হচ্ছে যে সে কেমন হবে। তো সেই জন্য তুমি গিয়ে নিজের মেয়ের জন্য অন্য কোনো সম্বন্ধ খুঁজে নাও। আর এখন যেই মেয়েটি আছে, আরে সেই আমার ঘরের বউ হবে, এখন তুমি চলে যাও। বন্ধুরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গেই প্রিয়া, প্রিয়ার মা বাবা, অরিজিৎ, অরিজিতের মা, তার বোনেরা এবং তার মা, এ সবাই বিস্মিত হয়ে যায়। সঙ্গে অরিজিতের দুই বোন দৌড়ে প্রিয়ার কাছে যায়। প্রিয়া কাঁদছিল, তাকে বলে ভাবি চুপ করো। আর তারপর বন্ধুরা, এভাবেই একটি আনন্দময় সমাপ্তি ঘটে এই গল্পটির। এবং দু হাজার চব্বিশ সালে অরিজিৎ আর প্রিয়ার বিয়ে হয়। প্রিয়া বন্ধুরা খুব সুখে আছে সেই পরিবারে, সেই পরিবারও প্রিয়ার ওপর খুব সন্তুষ্ট। আজকাল একটি অসাধারণ জীবনযাপন করছে এবং সঙ্গে প্রিয়ার অরিজিতের একটি ছেলেও আছে। তো বন্ধুরা, এই ছিল গল্পটি। আমার আশা যে আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। তবুও যদি ভালো লাগে বা না লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য এইটুকুই। এই ধরনের গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে।